সেখানে ছেলে, আমাকে কি সবাই বোকার পেয়েছে নাকি? হ্যাঁ বাড়া, এক এক রেখে ধরে গায়ে ভেঙে দেবো সব বাড়া। এইসব তুমি কি বলছো? চুপ করো, বাবা বাড়িতে আছে। এই দেখ মাগে, ঘরের বউ ভুদা ঘরের বউর মতন থাকবে বুঝলি তো, ভাতারের উপরে কথা বলবি না। বাড়া এদিকে আমার সব পুঙা মারা হয়ে যাচ্ছে আর তুমি সত্যি সাজছ। হ্যাঁ চারা অনেক দেখেছি বাড়া, আজ রাতে একটা হেসতে হেসতে করে ছাড়বো।
এই কি হয়েছে রে, এত রাতে কি শুরু করেছিস তুই?
হ্যাঁ এটা কে রে বাড়া? ভোদার বার আমার জীবনটা নিয়ে ছিনিমিনি খেলে তুমি এখন আমাকে এসে চপকাচ্ছ ওরা।
এই কি হয়েছে, কি বললি তুই?
কি হয়েছে বাল বাঁকা মেনছে, তুমি কিছু বোঝো না? আমার এই সম্পত্তির ভাগ চাই বাড়া। অনেক ঝামেলা দেখেছি, আর না বাড়া আমার ভাগ আমাকে বুঝিয়ে দাও, আমি চলে যাবো।
এই কি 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 বললি তুই? সম্পত্তির ভাগ নিবি?
আরে হ্যাঁ ভুদার বাল নেবো তো, আর যদি আমি আমার ভাগ না পাই সব গুদ মেরে দেবো।
শালা শুয়োরের বাচ্চা, এখনো নাক টিপলে দুধ বেরোয়, তুই আমাকে গরম মারছিস? বোকা চোদা সেগো মানে ছেলে। আরে এ কি ডাক্তার বাবু, আপনি এত সকালে আমাদের বাড়িতে? কালকে থেকে তো আমি আপনার কথাই ভাবছিলাম, আর দেখুন আপনিও চলে এসেছেন। আসলে নান্টু বাবু, আমি না আপনাকে একটা বিশেষ খবর দিতে এসেছিলাম। আরে ডাক্তার বাবু, আপনি আর আমাকে কত বিশেষ খবর দেবেন বলুন তো? সেই দিনকে রাত্রেবেলায় আপনার মুখ থেকে ওই খুশির খবরটা শুনে আমি যে কি খুশি হয়েছিলাম আপনাকে আর কি করে বলি। আর সেই খুশিতে খুশিতে আমি তো আমার সন্তানের নামও ঠিক করে রেখেছি। যদি ছেলে হয় তাহলে তো আমি ঠিক করে রেখেছি ওর নাম দেবো বদনা, আর যদি মেয়ে হয় তাহলে নাম দেবো পুটকি। আরে নান্টু বাবু, আমি কি বলছি আগে সেটা শুনুন। আরে আপনি এসব ছাড়েন তো, ওইসব তো পরেও হবে। চলুন চলুন ঘরে চলুন। আমার বাড়ি পর্যন্ত যখন এত কষ্ট করে চলে এসেছেন তখন আমার গিন্নিকেও একবার দেখে যাবেন। আরে বাবা আসুন না ডাক্তারবাবু, আসুন আসুন, আমার ঘরে আসুন। এই তো এটাই আমার ঘর, আসুন আসুন।
এই কি হলো বাড়া, এত সকালবেলায় আবার কোন খানকে চলে আসলো? না দেখতে হচ্ছে তো।
আরে নাটুবাবু, আপনি খামোখাই উত্তেজিত হচ্ছেন। আমি একটা বিশেষ খবর দেওয়ার জন্য এতদূর ছুটে আসলাম, আর আপনি তো আমার কোনো কথাই শুনছেন না। খবর? কি খবর? আসলে নান্টুবাবু, সেদিন রাতে মেশিনে একটা বিশাল বড় সমস্যা থাকার জন্য একটা ভুল হয়ে গেছে, তাই আমার মনে হলো এই খবরটা আপনাকে তাড়াতাড়ি করে জানানো দরকার। কি বলছেন? মেশিনে সমস্যা ছিল মানে? আর কোন খবর দেওয়ার কথাই বা বলছেন? ইয়ে মানে সত্যি বলতে নাটুবাবু, আপনার বউ প্রেগনেন্ট না। আসলে সেই দিন রাতে যে মেশিনটাই চেক করেছিলাম, সেই মেশিনে একটা ছোট সমস্যা থাকার জন্য ভুল ভাল দেখেছিল। আপনার বউর তেমন কিছু হয়নি, ওই সামান্য একটু গরম লেগে মাথা ঘুরে পড়ে গেছিল।
কি বলছেন ডাক্তারবাবু? তাহলে আমি বাবা হচ্ছি না? এইসব আপনি কি বলছেন? তাহলে কি আমার সব স্বপ্ন মিথ্যা হয়ে গেল? হ্যাঁ নান্টু বাবু, সামান্য একটু সমস্যার জন্য এত বড় একটা ভুল হয়ে গেল। ও আপনি কিছু মনে করবেন না, বুঝলেন?
চৌধুরী ভাই ডাক্তার, সারা গ্রামে আমাদের মান সম্মানে গান মেরে দিয়ে এখন বলছেন কিছু মনে করবেন না? বাঞ্চা তোর এই বালের মেশিনের জন্য লজ্জায় আজকে আমার ঘর থেকে বেরোনো বন্ধ হয়ে গেছে, আর তুই এখানে নাটক মারছিস।
আসলে আমার কিছু করার নেই ফুটো, এই সবই ছিল মেশিনের সমস্যা।
তোর কিছুই করার নেই, কিন্তু চোদনা হরি আমার এখন অনেক কিছুই করার আছে। শালা বালছাল সুখবর দিয়ে আমার আর আমার বন্ধু পুরো গ্রামের সামনে মান সম্মান নিয়ে খেলা করা, শালা ভসে।
ফুটো।